হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি, হ্যাপি নিউ ইয়ার। নূতন বছর আপনাদের জীবনে নিয়ে আসুক সুখ, স্বাচ্ছন্দ্য এবং আরাম আয়েশ। আপনাদের মঙ্গল কামনা করি, নূতন বছর সবসময় আপনার জন্য ভালো থাকুক, এই মঙ্গল কামনা করে আমার এক নূতন ভিডিও শুরু করলাম। ভিডিওটি একটা গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভুল সংশোধন হয়ে আপনারা সঠিক পথে থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। কিছু মানুষ আছে কি জানেন, দেখবেন যদি যে বলেন আপু বা ভাইয়া কেমন আছেন আপনি, উত্তরে বলবে কি জানেন, না ভালো নাই, খুব অশান্তির মধ্যে দিন কাটাচ্ছে, শরীরটাও বেশি ভালো না, শুধু চারদিকে শুধু অশান্তি আর অশান্তি। কিছু মানুষের এগুলো চিরাচরিত অভ্যাস। আপনার মনকে পরিবর্তন করতে শিখুন। মানুষ আপনার কাছে কিছু চাইবে, এর আগেই আপনি অসুস্থতার ভান করে নিজেকে রক্ষা করেন। আসলে নিজেকে রক্ষা করা না, এটা হচ্ছে নিজে নিজেকে ক্ষতির দিকে ঠেলে দিচ্ছেন। এই অভ্যাসগুলো পরিবর্তন করেন ভাই, কারণ ভালো না থাকলে আপনি বলতে হবে ভালো আছি, তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে, তার কুশলাদি জানবেন, তাইলে আপনার সাথে তার কথা বলতেও ভালো লাগবে। আসলে মানুষের সাথে খারাপ অবস্থার কথা বললে আপনাকে কেউ ভালো করে দিয়ে যাবে না, আপনার অবস্থা কেউ ভালো করবে না, আপনার সুখ শান্তি কেউ দেবে না, বরং মানুষের কাছে আপনি মূল্যহীন হয়ে পড়বেন, তুচ্ছ করবে মানুষ আপনাকে। তাই জ্ঞান খাটিয়ে চলুন, নিজে পজিটিভ থাকতে শিখুন। আপনার মন বুঝে আল্লাহ আপনাকে সুখে রাখবে এবং ভালো রাখা মনের দুঃখ আল্লাহর কাছে আপনি শেয়ার করতে থাকুন। যিনি সর্বসুখের মালিক এবং তিনি আপনাকে সুস্থ করে দিবেন এবং তিনি আপনাকে ভালো রাখবেন। মানুষের কাছে সাময়িকই আমরা ভালো থাকব, কিন্তু আল্লাহ কিন্তু দেখতেছে আমি ভালো মন নিয়ে মানুষের সাথে কথা বলতেছি না খারাপ মন নিয়ে কথা বলতেছি। যদি আপনার মন ফ্রেশ থাকে, আল্লাহ আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে এবং অবস্থার উন্নতি করবে এবং ভালো রাখবে, সুস্থ রাখবে, সব কিছুই আল্লাহ রাখবে। তাই মানুষের কাছে কখনো এগুলি শেয়ার করে তাদের কাছে ছোট হতে যাবেন না এবং আপনার মূল্য আপনি নিজেই নষ্ট করে দিচ্ছেন। তাই নিজের ভালো নিজে বলবেন, সমাজের কাছে মূল্য পাবেন, মর্যাদা পাবেন, সম্মান পাবেন, সুস্থ থাকবেন এবং অনেক ভালো থাকবেন, অনেক সুখী হবেন। এই কামনা করে আজকের জন্য এ পর্যন্তই শেষ করলাম। পরবর্তীতে নূতন নূতন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসব। আমার জন্য।